আসসালামু আলাইকুম everyone, welcome back to my vlog. আজকে বিকালের দিকে সুন্দর করে মেকআপ নিয়ে রেডি হয়ে বের হয়ে গিয়েছি, যাচ্ছি একটু ঘুরতে। চেষ্টা করেছি একদম যতটা কম মেকআপ ইউজ করা যায় সেভাবেই হলো রেডি হওয়ার জন্য, কারণ বাহিরে ভালোই গরম ছিল। তো ফার্স্টে চলে আসি হলো আমরা তেল নেওয়ার জন্য। তো এসে দেখি হলো এখানে অনেক বড় সিরিয়াল। তারপর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমরা হলো তেল নিতে পারি। তারপর আমরা আবারও রওনা দিয়ে ফেলি। আর এই জায়গাটা দেখে তো সবাই বুঝেই গিয়েছেন আমরা কোথায় যাচ্ছি, যদিও বা আমার থাম্বনেল দেখেই বুঝে যাওয়ার কথা। তো যাই হোক, আমরা যাচ্ছি হলো 300 ফিটে। অনেক দিন পর আমি 300 ফিটে আসলাম, প্রায় 1.5 বছর পর। লাস্ট টাইম হলো রোজার ঈদের পর আমার আসা হয়েছিল এখানে। এই 1.5 বছরে যে কত বেশি সুন্দর হয়ে গিয়েছে 300 ফিট বলার বাহিরে। তো এটা দেখে তো কোনোভাবেই মনে হচ্ছিল না যে এটা আমাদের বাংলাদেশ, মনে হচ্ছিল বিদেশের কোনো রাস্তা দিয়ে গাড়ি চলছে। আর এইখানে এসে হলো আমি হলো গাড়ির জানালাটা খুলে ফেলি, এসি অফ করে দিই। এত সুন্দর বাহিরে থেকে বাতাস আসছিল, মানে এই ফিলটা বলে বোঝানোর মতো না। একদম সুন্দর রাস্তা, তারপরে এত সুন্দর বাতাস। আমার তো বাতাসের চুল টুল উড়ে একাকার অবস্থা, বাট বাতাসটা খুব বেশি এনজয় করছিলাম। তারপর আমরা যেতে থাকি। এই জায়গাটা আমি আগেও এসেছি, তবে যখন আমি আসি তখন এত সুন্দরভাবে সব কিছু রেডি করা ছিল না। তো আমরা তারপর চলে যাই হলো সেই ভাইরাল জায়গাটাতে, যেখানে সবাই ভিডিও, তারপরে হলো ছবি তুলে, সবার দেখা শেষ, সবার সব করা শেষ, দেন আমার আসা হয়। কেন জানি এই 300 ফিটটাতে আসাই হতো না এত সুন্দর করার পরেও। তো এখানে আসার পর হলো আমাকে নিজেকে একটু সেলিব্রিটি বা একটু টিকটকার টাইপ লাগছিল, কারণ আমার পিছে ক্যামেরা ধরে একজন ক্যামেরা ভিডিও করে দিচ্ছিল। আমার এইভাবে কখনোই ভিডিও করা হয় না, বাট এত সুন্দর ওয়েদার ছিল, গরম থাকলেও আকাশটা একদম মেঘলা ছিল। আর এই জায়গাটাতে এত বেশি ভাল লাগছিল, এখানে একসাথে প্রায় এত বাইক আসছিল, যেটা খুবই রিস্কি, বাট দেখতে ভালো লাগছিল। তো গাড়ি যাচ্ছিল, মানে উপর থেকে দেখে মনে হচ্ছে যে আমি অন্য কোনো দেশে আছি, এটা যে বাংলাদেশ এটা বোঝার উপায় নেই। তো সেখানে হালকা ভিডিও টিডিও করা শেষ করে আমরা চলে আসি হলো নীলা মার্কেটের দিকে। তো নীলা মার্কেটে আসার পর দেখি যে রাস্তায় দুই ধারেই অনেক খাবারের দোকান। তো আমরা ফার্স্টে একটা হলো পার্কের মানে মেলা টাইপ দেখতে পাই। তো আমরা চিন্তা করি যে আমরা এখানে আসব বা কোনো কিছু তো উঠবো। তো আমরা যেটা চিন্তা করি সেটাই করি, আমরা হলো চলে আসি। এখানে হলো মেলা বলতে হলো বাচ্চাদের খেলনা, তারপরে চুড়ি, কাচের চুড়ি, তারপরে ইয়াররিংস এসব পাওয়া যাচ্ছিলো। ইভেন হাঁড়ি পাতিল, তারপরে প্লেট, চামচ সব কিছুই এখানে ছিল। বাট যেহেতু এটা একটা এমন জায়গায় যে এখানে মানুষ হলো ঘুরতে আসে বা কি বলবো 300 ফিটের মতো ভাইরাল একটা জায়গা, তাই এখানে সব কিছুর প্রাইসটা মোটামুটি একটু বেশি ছিল। লাইক যে টয়ের দাম বাইরে 100 টাকা, এখানে 150-200 টাকার মতো ছিল।
তারপর আমরা চলে আসি হলো সেই পার্কটার দিকে, মানে এখানে অনেক সিরিয়াল দিয়ে মানুষ খেলছিল। এটা মূলত বাচ্চাদের জন্য বেস্ট, কারণ এখানে বাচ্চাদের উঠার মতোই হলো সব বেশিরভাগ জিনিসপত্র আছে। এবং এই জিনিসটা আমার এত ভাল লাগছিল, মনে হচ্ছিলো যদি বড়দের উঠার হতো আমি এখানে উঠতামও। তো এগুলো ছিল। আর এখানে মানুষ সেদিন অনেক ছিল, যদিও বা সেটা একটা নর্মাল ডে ছিল, কিছুই ফ্রাইডে বা স্যাটারডে কিছু ছিল না, বাট মানুষ অনেক ছিল এখানে। তো এই জিনিসটা চরকি টাইপ কি এটার নাম আমি ঠিক জানি না, বাট এটা দেখে খুব ভালো লাগছিল। তো আমি চাচ্ছিলাম উঠতে, বাট আমার সাথে যে ছিল সে উঠতে ইচ্ছুক না, তো তার জন্য আমারও আর উঠতে হয়নি। দেন আমরা খাওয়া দাওয়া করতে চলে আসি। তো আমরা ভাবছিলাম যে কাবাবের মধ্যে কিছু একটা খাবো। এখানে কাবাবের অনেক আইটেম ছিল, তবে একটা কথা না বললেই না, আমার কাছে মনে হয়েছে এখানে খাবারের দাম খুবই কম। এবং পাশে ছিল হলো হাঁসের মাংস, লুচি, ছিঁড়া রুটি, রুমালি রুটি সব ছিল। তো আমরা ভিতরে বসে পড়ি খাবার অর্ডার দিয়ে। আর এই জায়গাটা দেখে আমার পুরো গ্রাম মনে হচ্ছিলো যে গ্রামের কোনো সাইডে আমরা চলে আসছি। বা আমরা যেখানে বসি তার পাশে ভিউটাও খুব সুন্দর ছিল, একটা নদী বা পুকুরের মতো কিছু একটা ছিল, আমি এটার নাম জানি না। তবে একটু পরপর সেখানে নৌকা যাচ্ছিল আর অনেক মানুষ গান ছেড়ে, লাইক মনে হচ্ছিলো যে এখানে কোনো একটা পিকনিক হচ্ছে। তো কয়েক মিনিট পরপরই দেখা যায় যে এরকম গান ছেড়ে ছেড়ে নৌকাগুলো যাচ্ছিলো। তো এগুলো দেখতে দেখতেই আমাদের খাবার চলে আসে। আমরা হলো দুই রকমের কাবাব অর্ডার করেছিলাম। তো তার মধ্যে আমার কাছে এই কাবাবটা বেশি মজা লাগে, রেশমি কাবাব ছিল এটা, খেতে খুব বেশি মজা। তো আর আমরা সাথে হলো রুমালি রুটি অর্ডার করেছিলাম। তো এসব খাওয়া দাওয়া শেষ করে আবার চলে যাই হলো মিষ্টি কিছু ট্রাই করার জন্য, কারণ 300 ফিটের মিষ্টি তো বিখ্যাত, একদম গরম গরম মিষ্টি পাওয়া যায়। আর মিষ্টি এখানকার আমার বেশ মজাই লাগে, যদিও বা আমি মিষ্টি লাভার না, মিষ্টি কোনো খাবারই আমার পছন্দ না আইসক্রিম ছাড়া। তবে এখানকার মিষ্টিগুলো বেশ মজা, যেহেতু গরম থাকে। তো আমরা এখানে অনেক ধরনের মিষ্টি দেখি, আর যেহেতু আমরা ওখানে খেয়ে আসছিলাম আমাদের পেটও ভরা ছিল। তো আমরা হলো এখানে 2-3 ধরনের মিষ্টি ট্রাই করি। ফার্স্টে এই মিষ্টিটা খাই, এটা খেতে অনেক বেশি মজার। তারপরে হলো এইটা খাই, এটা খেতেও মজার, কোনোটার নামই আমি জানি না। তো এই তো আজকের ভ্লগটা এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভ্লগে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।